সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। ইরাকের ওয়ার্ক পারমিট ভিসা যারা খুঁজতেছিলেন ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে, তাদের জন্য গুড নিউজ। এখানে কয়েকটা ক্যাটাগরিতে হায়ার করবে, তবে এর মধ্যে তিনটা ক্যাটাগরি আসলে কমন এবং যেটাতে আপনারা সবাই অনেক বেশি অ্যাপ্লাই করতে চান। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি দেখবেন, because যেই তথ্যগুলো চাওয়া হয়েছে বা তথ্য ঠিক না, ডকুমেন্টস বা হচ্ছে দক্ষতা, আপনার যদি ওই দক্ষতা বা যোগ্যতা না থাকে ভাইয়া, তাহলে প্লিজ আসবেন না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি এই জন্য, আপনি কষ্ট করে গাড়ি ভাড়া দিয়ে একদিন ইন্টারভিউ থেকে ফেল করবেন, এটা কি আসলে এক্সপেক্টেড? কোনোভাবেই না। আমরা চাই আপনার যদি যোগ্যতা থাকে অবশ্যই আপনি ভিসা পাবেন। ভিসা আসলে আমাদের কোনো এজেন্সি হাতে ধরে করতে পারে না আনটিল কোম্পানি থেকে ক্লিয়ারেন্স পায়। যদি ওয়ার্ক পারমিট ভিসা বা কোম্পানির ভিসা হয়, সাপ্লাই হলে সেটা ভিন্ন বিষয়। ইলেকট্রিশিয়ান, আদান দিচ্ছি আমি শর্টকাটে শেষ করে দিচ্ছি। ইলেকট্রিশিয়ান স্যালারি তিনশো সাতান্ন ইউএস ডলার, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। বয়স সীমা একুশ থেকে সাঁইত্রিশ, আট ঘন্টা ডিউটি, অবশ্যই ইংরেজিতে কথা বলা, লিখতে এবং পড়তে জানতে হবে। প্লাম্বার তিনশো দুই ডলার স্যালারি, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন, ডিউটি আট ঘন্টা, বয়স সীমা একুশ থেকে সাঁইত্রিশ, সংশ্লিষ্ট কাজে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে, ইংরেজিতে অবশ্যই দক্ষতা লাগবে। থাকা ইংরেজিতে আপনার কথা বলা, লেখা এবং যেই ইয়াটা বুঝতে পারার, এই তিনটা ক্ষমতায় থাকতে হবে। পেস্ট কন্ট্রোল টেকনিশিয়ান স্যালারি দুইশো সাতাশি ইউএস ডলার, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন, সেম ইংরেজি লাগবে, আট ঘন্টা ডিউটি। এরপরে আসেন ক্লিনিং সুপারভাইজার, স্যালারি চারশো পঁচানব্বই ডলার, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। ল্যান্ডস্কেপিং সুপারভাইজার চারশো পঁচানব্বই ডলার, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। সিভিল সার্জন চারশো এগারো ডলার, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। এই যে পরের তিনটা ট্রেড বললাম, cleaning supervisor, landscaping supervisor, civil surgeon, চারশো পঁচানব্বই ডলার বেতন, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। অবশ্যই বিদেশ ফেরত অভিজ্ঞতা লাগবে। যদি আপনি পূর্বে দেশের বাইরে কোনোভাবে এই কাজ করে না থাকেন তাহলে আসবেন না, আপনার ভিসা হবে না, ডেলিগেট আপনাকে অ্যালাউ করবে না ভাই, শুধু শুধু কষ্ট করেন না। ইলেকট্রিশিয়ান তিনশো সাতান্ন ডলার, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। প্লাম্বার তিনশো দুই ডলার স্যালারি, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। পেস্ট কন্ট্রোল টেকনিশিয়ান দুশো সাতাশি ডলার স্যালারি, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। বয়স সীমা একুশ থেকে সাঁইত্রিশ, ডিউটি আট ঘন্টা, অবশ্যই ইংরেজিতে দক্ষতা থাকতে হবে। এই তিনটা আপনি বিদেশ ফেরত না হলেও চলবে, অ্যাপ্লাই করতে পারেন। আগামীকাল ছাব্বিশে জুন সকাল লাস্ট টাইম হচ্ছে এগারোটা, সকাল এগারোটার মধ্যে অফিসে আসলে আপনি ইন্টারভিউ করতে পারবেন। কালকে ইন্টারভিউ হবে, অনলাইন ইন্টারভিউটা আগামীকালকে হবে, পরশু দিন নেই, শুধুমাত্র একদিন। Cleaning supervisor, landscaping supervisor, civil surgeon চারশো পঁচানব্বই ডলার বেতন, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। শুধু সিভিল সার্জনের বেতন চারশো এগারো ডলার। বয়স সীমা একুশ থেকে সাঁইত্রিশ, বিদেশ ফেরত লাগবে, চুক্তির মেয়াদ দুই বছর, নবায়নযোগ্য, থাকা খাওয়া ফ্রি, আপনাকে কোম্পানি কখনো ফেরত পাঠাবে না। ইন্টারভিউতে টিকলে আপনি ভিসা পাবেন, আদারওয়াইজ আসলে আমাদের পক্ষে ভিসা করা দেওয়া সম্ভব না। যারা আমাদের চ্যানেলে নতুন, please do subscribe our channel. আমরা একজন ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমাদের ফেসবুক পেজটাকে এখনো ফলো দেন না, যদি পসিবল হয় tGal সেম নামে একটা ফেসবুক পেজ আছে, প্লিজ ফলো দিয়ে রাখেন। অফিস আসতে পারেন ফায়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।